আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে আপনি দুবিধার মধ্যে পড়ে যান? আজকের এই ভিডিওটি আপনার জন্যেই। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষাগুলি আমাদের জীবনে সঠিক ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি শুরু করার আগে হৃদয় থেকে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ হিন্দু পুরাণের অন্যতম শ্রেষ্ঠ ও পূজনীয় সত্তা। তার উপদেশসমূহ লিপিবদ্ধ রয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতায়। গীতার জ্ঞান মানুষের সমস্ত অপ্রয়োজনীয় দুশ্চিন্তা দূর করে দেয়, মনকে শান্ত করে এবং জীবনের অশান্তি ধ্বংস করে দেয়। মহাভারতের যুদ্ধের আগে অর্জুন গভীর দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলেন। তিনি ভাবছিলেন এই যুদ্ধে তার গুরু, পিতামহ ভীষ্ম, আত্মীয় স্বজন, এমনকি বন্ধু সবাই মারা যাবে। অসংখ্য নিরীহ মানুষ প্রাণ হারাবে, নারীরা বিধবা হবে, হস্তিনাপুর ধ্বংস হয়ে যাবে। অর্জুন তখন কৃষ্ণকে বলেছিলেন, নিজেদের মানুষদের মেরে যদি আমি জিতেও যাই তাহলে সেই জয়ের মূল্যই বা কোথায়? তখন শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যা কিছু নিয়ে তুমি দুঃখ পাচ্ছ, যা কিছু নিয়ে তুমি দুশ্চিন্তা করছো, সব কিছু একদিন নষ্ট হবেই। যা নশ্বর তার জন্য এত শোক কিসের? আর যে আত্মা অবিনাশী সে কখনো মরে না, কখনো ধ্বংস হয় না। যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে চিন্তা করে তুমি কি পাবে? চিন্তা শুধু মনকে দুর্বল করে, মানুষকে ভীত করে তোলে, এর থেকে বেশি কিচ্ছু করে না। শ্রীকৃষ্ণ আরও জানাচ্ছেন, জীবন এক প্রবাহমান নদীর মতো। সেই নদীতে দুটি তৃণখণ্ড ভাসছে। একটি তৃণখণ্ড নদীর স্রোতের সঙ্গে তাল মিলিয়ে আনন্দে ভেসে যাচ্ছে, আর অন্যটি নদীর স্রোতের বিরুদ্ধে লড়াই করে নিজের ইচ্ছে মতো পথ বদলাতে চায়। ফলে সে আঘাত পায়, কষ্টও পায়, কিন্তু সে নিজের ইচ্ছে মতো পথ বদলে নেয়। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কোন তৃণখণ্ড? নদীর স্রোতের সঙ্গে তাল মিলিয়ে ভেসে যাব, নাকি নদীর স্রোতের বিরুদ্ধে লড়াই করব? শ্রীকৃষ্ণ দুশ্চিন্তা দূর করার জন্যে একটি গল্প অর্জুনকে জানাচ্ছেন, অর্থাৎ আমাদেরকে জানাচ্ছেন। একদিন এক রাজা এক বৃদ্ধ গরিব মানুষকে দেখলেন, মাথায় তার ভারী কাঠের বোঝা। রাজা তাকে নিজের রথে বসালেন, কিন্তু আশ্চর্যজনকভাবে লোকটি রথে বসেও মাথা থেকে কাঠের বোঝা নামাতে চাইছে না। রাজা তখন বলছেন, এখন তো তুমি আমার রথে আছো, বোঝা নামিয়ে রাখো, এতে তোমার কষ্ট একটু কমবে। লোকটি তখন বলল, না মহারাজ, আপনি আমাকে বসিয়েছেন এটাই অনেক, আমি আপনার রথে বোঝা দেব না। এই গল্পটাই আমাদের জীবন। ভগবান এই গল্পের দ্বারা আমাদের বোঝাচ্ছেন, তোমার দুশ্চিন্তা আমাকে দাও। আর আমরা বলি, না ভগবান, আমি নিজেই সব সামলে নেব, আমার দরকার নেই কাউকে। গীতা বলে, যে মানুষ অতিরিক্ত চিন্তা করে তার কাজ করার শক্তিই শেষ হয়ে যায়। এই কলিযুগে মানুষ ভাবে বেশি, করে কম।
যে কাজ করে সে চিন্তা করার সময় পায় না। তাই শ্রীকৃষ্ণ বলছেন, ফল নিয়ে ভেবো না, কর্মে লিপ্ত হও। গীতার চিরন্তন শিক্ষা, অহংকার মানুষের পতনের কারণ। মন নিয়ন্ত্রণ না করলে মনই শত্রু হয়ে যায়। প্রকৃত সঙ্গী শুধু দুটি, নিজের কর্ম এবং পরমাত্মা। একা হলেও সত্যের পাশে দাঁড়াও। অতীত আঁকড়ে ধরো না। শরীর নশ্বর, আত্মা অমর। ভালো করতে না পারলে ক্ষতিও করো না। যা নিজের জন্য খারাপ মনে করো তা অন্যের জন্য করো না। শ্রীকৃষ্ণ বলেন, আমার স্মরণে এলে তোমার সমস্ত ভয়, দুঃখ ও শোক দূর হয়ে যাবে। এই জীবন এক প্রবাহ, একে লড়াই করে নয়, আনন্দের সঙ্গে বাঁচতে শেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।